আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, অভিনেতা অপূর্ব আর তার দ্বিতীয় স্ত্রী নাজিয়া হাসান অদিতি, তো তার এই দ্বিতীয় স্ত্রীও এই মুহূর্তে তার সাবেক স্ত্রী, মানে তাদের মধ্যে আপনার ডিভোর্স হয়ে গিয়েছিল। তো কেন কিভাবে ডিভোর্স হয়েছে সেটা আলোচনার আগে যে কেন আজকে তারা আমাদের আলোচনার প্রসঙ্গ, অভিনেতা অপূর্ব গতকালকে তিনি তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, আর এই স্ট্যাটাসটা বেশ কয়েকটা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমগুলো কাভার করেছে। কারণটা হচ্ছে আমরা সবাই জানি যে Shahed, one and only Bluetooth boy Shahed, রিজেন্টের যেই করাপ্টেড যে কি বলা হয় চেয়ারম্যান আছে বা একশো ষাটটার উপরে যার নামে অলরেডি মামলা আছে নানান ধরনের। তো এখানে একটা বিষয় আনা হয়েছে, রিজেন্ট শাহেদের কারণে অভিনেতা অপূর্ব এবং অদিতির সংসার ভেঙেছে। ঠিক এই শিরোনামে বা আরও চটকদার কিছু শিরোনামে বেশ কিছু অনলাইন পত্রিকা, ইভেন কিছু ইউটিউব চ্যানেল সহ বেশ কিছু জায়গায় এই খবরটা প্রকাশ করা হয়েছে, আর এটা আসলে একটা ভাইরাল আকার ধারণ করেছে। তো অভিনেতা অপূর্ব এই বিষয়টার উপরেই বেসিক্যালি তার স্ট্যাটাসটা দিয়েছেন যে যারা এই ভুয়া এবং গুজব সংবাদটা ছড়িয়েছে, বেসিক্যালি সংবাদটা কিছুটা এরকম ছিল যে শাহেদের সাথে আপনার চিত্র জগতের কিছু মানুষের পরিচয় ছিল, বিশেষ করে কিছু নারীদের, আর যাদেরকে সে স্বপ্ন দেখিয়েছিল আপনার বড় বড় ফিল্মে কাজ করাবে। তো অদিতিকেও একটা প্রলোভন দেখানোর কারণে অদিতি অপূর্ব সংসার থেকে বের হয়ে চলে আসে। এটা একটা রিজন হিসাবে অনলাইন পত্রিকাগুলো সংবাদ দিচ্ছিল। তো এই খবরটা সম্পূর্ণ ভিত্তিহীন, গুজব, বানোয়াট। আর এই কারণেই যেহেতু বিষয়টা একটু সেন্সিটিভ, কারণ অপূর্বর এক সন্তান অদিতির ঘরে কিন্তু আছে ডিভোর্স হওয়ার পরে, তো এই কারণেই বিষয়টা আসলে অপূর্বর গায়ে লেগেছে। কারণ তিনি তার স্ট্যাটাসে যেই লেখাটা লিখেছেন যে তার টোটাল স্ট্যাটাসটা আমি আপনাদের পরে শোনাবো। তো আসলে তাদের ডিভোর্সটা কেন হয়েছিল সেটা সম্পর্কে আমরা সামান্য একটু যদি পেছনে যাই, আমি আসছি মেইন খবরে, এর আগে একটু পেছন ফিরে তাকাতে হবে। সতেরোই মে দুই হাজার বিশ নিজের ফেসবুক প্রোফাইলে অদিতি ভাবি, অবশ্য ভাবি বলা নিষেধ তাকে এখন, তিনি না করে দিয়েছেন, তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন ডিভোর্সড, আর নিচে লিখেছেন তাকে যেন ভাবি বলে সম্বোধন না করা হয়। এর বেশ কয়েক মাস আগে থেকে দুজনের মধ্যে কিছুটা সম্পর্কে টানাপোড়া ছিল। তো হঠাৎ করে তার এই স্ট্যাটাসটা যারা তার ফলোয়ার আছে বা অপূর্ব ভাইয়ের ফলোয়ার আছে তারা বুঝতে পারে যে দুজনের সংসারটা মেবি এবার ফাইনালি সেপারেশনে গিয়েছে। যদিও অদিতি তার স্ট্যাটাসে অপূর্ব ভাইয়ের কোনো দোষ দেননি, তিনি বলেছেন তিনি চমৎকার একজন স্বামী, চমৎকার একজন বাবা, চমৎকার একজন সন্তান, বাট সব মিলিয়ে চমৎকার হলেও তাদের দুজনের যে সাংসারিক সম্পর্কটা সেটা আসলে ভালো যাচ্ছে না, যার কারণে তারা বোঝে শুনে জেনে বুঝেই তারা দুজন দুজন থেকে আলাদা হচ্ছেন। অপূর্ব ভাই সম্পর্কে তার কোনো কমপ্লেইন নেই, এমন একটা স্ট্যাটাসের মাধ্যমেই আসলে সম্পর্কের ইতি টানা হয়। বাট অপূর্ব ভাইও তিনিও তার স্ত্রী সম্পর্কে পরবর্তী সময় গণমাধ্যমগুলোতে যথেষ্ট পজিটিভ ফিডব্যাক দিয়েছিলেন। তিনিও বলেছেন যে সাদিয়া জাহান প্রভা, সেই ব্লুটুথ নষ্টা নারী, তো তার সাথে অপূর্ব ভাই দুই হাজার দশ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এর পরবর্তী সময় মনে হয় চার থেকে পাঁচ মাস অগাস্টে আপনার এই বিয়েটা হয়েছিল। তো দুই হাজার এগারোর ফেব্রুয়ারিতে প্রভার যখন গোপন ভিডিওটা ভাইরাল হয়, একটা সেক্সুয়াল স্ক্যান্ডাল ভিডিও ছিল, অনেকে দেখেছেন, ওইটা ভাইরাল হওয়ার পরে অপূর্ব ভাই তাকে ডিভোর্স দেন। একই বছর দুই হাজার এগারোর মেবি জুলাই মাসে নাজিয়া হাসান অদিতির সাথে তিনি আপনার আবার বিয়ের পিঁড়িতে বসেন। আর দুই হাজার চোদ্দ সালে তাদের সংসারে একজন সন্তান আসে। বাট দুই হাজার বিশে এসে আবার তার সাথে ডিভোর্স হয়। এই মুহূর্ত পর্যন্ত অপূর্ব ভাই সিঙ্গেল আছেন। তো আসলে এখন যেই সমস্যাটা পাকাইছে যে অপূর্ব ভাই আর অদিতি ভাবিকে নিয়ে, এক্স ভাবি শাহেদকে কেন্দ্র করে যে বিষয়টা আসছে, এটাতে অপূর্ব ভাই যথেষ্ট রিয়াকশন করেছেন। আর তিনি এই সম্পর্কে যে স্ট্যাটাসটা দিয়েছেন আমি আপনাদের একটু হুবহু পরে শোনাচ্ছি, যাতে আবার ভুল টুল না হয়। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, কোনো ধরনের ভনিতা না রেখেই বলছি, গত দুই দিন ধরে দেখা যাচ্ছে কিছু কিছু ভুইফুর অনলাইন পত্রিকা কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়াই আমার সাবেক স্ত্রী নাজিয়া হাসান অদিতি এবং আমার বিচ্ছেদের ব্যাপারে অত্যন্ত কুরুচিপূর্ণ মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, যা আমার ও অদিতির জন্য অত্যন্ত বিব্রতকর। আমি আগেও বলেছিলাম, অদিতির সঙ্গে আমি এখন সাংসারিক জীবনে না থাকলেও সে আমার সন্তানের মা। সুতরাং অদিতির সম্মান নিয়ে বা তার নামের সঙ্গে জড়িয়ে তৃতীয় কারোর নাম নিয়ে যে বা যারা কোনো ধরনের নোংরা খেলায় মাতবে, এদের কাউকে ছাড় দেওয়া হবে না। গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে দেশের একজন দুর্নীতিবাজ, আমাদের সেই রিজেন্ট শাহেদের কথাই তিনি এখানে উল্লেখ করছেন, দুর্নীতিবাজের সঙ্গে আয়াসের মা, আয়াস হচ্ছে তাদের সংসারে যে সন্তান ছিল, আয়াসের মাকে জড়িয়ে এই ধরনের মিথ্যা এবং কাল্পনিক ঘটনা প্রচার করার জন্য দেশের একজন সুনাগরিক হিসাবে এর তীব্র প্রতিবাদ করছি। শুধু প্রতিবাদই না, আমাদের ব্যক্তিগত জীবনের ঘটনা নিয়ে এই ধরনের নোংরা মিথ্যাচার ছড়ানোর দায়ে আমি ওই সকল পত্রিকার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করার প্রস্তুতিও গ্রহণ করেছি ইতিমধ্যে। আর এই মামলা আজ অথবা কালকের ভেতরেই সম্পন্ন হবে। অপূর্ব ভাই তার স্ট্যাটাসে আরো একটু লিখেছেন, এটা একটু হুঁশিয়ারি ছিল। আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, অদিতি আমার স্ত্রী ছিল এবং এখন সে আমার সন্তানের মা। আমার নয় বছরের সাংসারিক জীবনে অদিতিকে নিয়ে আমার কোনো ধরনের অভিযোগ নেই এবং ভবিষ্যতেও থাকবে না। বরঞ্চ আমার জীবনের শ্রেষ্ঠ মানুষদের ভেতরে অদিতি একজন, যাকে আমি আজীবন সম্মান করে যাব।
তার সঙ্গে এটাও বলতে চাই, অদিতির যে কোনো সম্মানহানিকর ব্যাপারে আমি এভাবেই ওর পাশে থাকব। আমি আবারও বলছি, অদিতি আমার স্ত্রী না থাকলেও সে আমার সন্তানের মা। সুতরাং আয়াসের মায়ের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ষড়যন্ত্র বা নোংরামিকে আমি মেনে নেব না। তিনি আরও লিখেছেন, অদিতি এবং আমাকে জড়িয়ে এই ধরনের মিথ্যা অপপ্রচার চালানো অনলাইন পত্রিকাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি আইন প্রয়োগকারী সংস্থাদের দৃষ্টিও আকর্ষণ করছি। সেই সঙ্গে আবারও বলছি, এই ধরনের কুরুচিপূর্ণ মিথ্যা কল্পকাহিনী ছড়ানোর দায়ে আমি ওই সকল অনলাইন পত্রিকার বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমি আরও স্পষ্ট ভাষায় জানাতে চাই যে, যে বা যারা এই নোংরা খেলার সঙ্গে জড়িত তাদের প্রত্যেককে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। সর্বশেষে তিনি যা লিখেছেন, আমি আশা করব মূলধারার গণমাধ্যমগুলো আমাকে এই ব্যাপারে সত্য প্রকাশ করে সহায়তা করবেন, কারণ দীর্ঘ সময় মিডিয়াতে কাজ করার সুবাদে তাদের কাছে এটা আমার দাবি থাকতেই পারে। সূত্র হচ্ছে ডেইলি বাংলাদেশ পত্রিকা। এখন অপূর্ব ভাইয়ের এই যে টোটাল বিষয়টা, আমাদের যে মূলধারার গণমাধ্যম টেলিভিশন চ্যানেলগুলা বা ধরেন জাতীয় বা বড় যে পত্রিকাগুলা, তারাও কিন্তু বিষয়টাকে কাভার করেছে। আমি আমার ভিডিওতে আসলে কোনো পত্রিকার নাম আমি উল্লেখ করতে চাই না, বাট খবরটা আমিও বেশ কয়েকদিন ধরে বিভিন্ন অনলাইন পত্রিকাগুলোতে আমি দেখেছি। অনেকে বলেছেন এই বিষয়টা সম্পর্কে, বাট আমার কাছে মনে হয়েছে যে এটা আসলেই একটা অস্বাভাবিক ঘটনা। কারণ অপূর্ব ভাই যাই হোক তার ব্যক্তিগত সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মিল হয়নি, ডিভোর্স হয়ে গেছে, বা ভাইয়ের কপালটা একটু খারাপই, দুই দুইটা বউয়ের সাথে ডিভোর্স হয়েছে। বাট আসলে সম্মানিত মানুষ, যারা জ্ঞানী মানুষ, গুণী মানুষ, এটা তাদের অনেক সময় বোঝাই যায়। অপূর্ব ভাইয়ের স্ট্যাটাস থেকে বোঝা যায় যে তিনি আসলে নারীদেরকে অনেকটাই সম্মান করেন। আমাদের মতো নর্মাল ফ্যামিলিতে হইলে, হ্যাঁ মানে যদি জিজ্ঞেস করে যে কেন ডিভোর্স হয়েছে, ভাই বিশ্বাস করেন বউয়ের মিনিমাম তো দেড়শো দোষ, দেড়শো ইভেন পরিবার থেকেও আছে। আবার অপরদিকে আপনি দেখেন যদি যাদের সাথে ডিভোর্স হয় তাদেরকে জিজ্ঞেস করেন কেন গো তুমি সাইরা দিলা, তার ভাত খাইলা না, সেইখানে আপনি পাবেন আরো দেড়শো। বাট আমি দেখছি যারা একটু টপ লেভেলের বা এডুকেটেড লেভেলের বা ধরেন যারা সামাজিক যোগাযোগ মাধ্যম মিডিয়া ব্যক্তিত্ব, এর মাঝখানেও আছে কিছু কাদা ছোড়াছড়ি আছে, যেমন শাকিব খান অপূর্বর আর কি অপু বিশ্বাসেরও কিছু কাদা ছোড়াছড়ি ছিল। আবার ধরেন আরও কিছু মডেলদের আছে যারা কাদা ছোড়াছড়ি করে, বাট অপূর্ব ভাই অ্যাজ এ জেন্টেলম্যান তিনি সুন্দর ভাষায় সাবলীল ভঙ্গিতে বিষয়টাকে জনতার সামনে নিয়ে এসেছেন। তো আমরাও অপূর্ব ভাইয়ের পাশে আছি, আমরাও অনলাইনে অনেক কন্টেন্ট ক্রিয়েট করি। অনেক সময় হয়তো দেখা গেছে যে মূল ঘটনা থেকে সামান্য দুই এক লাইন এদিক সেদিক যায় ভাই, এটা অস্বাভাবিক কিছু না।
এটা হচ্ছে হয়তোবা আমরা নানান সময় একটু খবরটাকে চটকদার করার জন্য, বাট সম্পূর্ণ গুজব, ভিত্তিহীন। তাও কার সাথে? একজন আন্তর্জাতিক এই মুহূর্তে রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, মানে আমার মনে হয় বাংলাদেশের যতগুলো আইন আছে অপরাধের, সকল ধারায় যে আসামিকে দোষী সাব্যস্ত করা হয়, বা ধরেন কালামাগুর, তার টাকা ছিল, তার চেহারা ফিটনেসে এটা তো প্রশ্নই আসে না। অদিতি সম্পর্কে আমি যতটুকু জানি তিনিও একজন মিডিয়া ব্যক্তিত্ব, ক্লাসি মানুষ। সংসার জীবনে তাদের সেপারেশনের বিষয়টা আলাদা, কিন্তু রিজেন্ট শাহেদের মতন এরকম কালামাগুরের সাথে অন্তত আমার মনে হয় না যে এই খবরগুলো যারা বানাচ্ছেন একটু ভেবেচিন্তে বানানো দরকার। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অনেক কিছুই বলি, অনেক কিছুই করি, বাট এই খবরগুলো সত্য মিথ্যা বোঝার মতো সবার আসলে সেন্স থাকে না। তো যাই হোক, গুজব প্রচারে কি বলা হয় সহায়তা করবেন না, গুজব বন্ধে সহায়তা করুন। আর আমরাও চাইবো প্রশাসন থেকে এই বিষয়গুলোকে নজরদারি করার। তো বেস্ট অফ লাক অপু ভাই, আবার অভিনয় ফিরে আসেন। অদিতি ভাবির জন্য বেস্ট অফ লাক, নতুনভাবে জীবন যেখানে শুরু হোক করেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।